আল্লাহ রসুল বলেছেন আল গোলাম মুরতাহানুন বে আকিকাতিহি, গোলামের বাচ্চার আকিকা দিতে হবে। আকিকা ব্যতীত একটা বাচ্চা কি হয়, মানে সে বন্ধক থাকে। এখন আপনি একটা জমি বন্ধক আপনার দিকে হয়তো, তাই না? একটা একটা জমি আপনি বন্ধক দিলেন, এক লক্ষ টাকা দিয়ে এক বছরের জন্য বন্ধক নিলেন। এক বছরের জন্য বন্ধক নিলেন মানে যতদিন পর্যন্ত টাকাটা পরিশোধ করতে না পারবেন আপনার বন্ধক ছুটবে কি? ছুটবে না। তাহলে একটা বাচ্চা আকিকাবিহীন কি থাকে? বন্ধক থাকে। উচিত হবে ওই বাচ্চাটাকে আকিকা দিয়ে বন্ধকটাকে ছাড়িয়ে নেওয়া, তাকে স্বাধীন করা, মুক্ত করা। নাম্বার টু, আকিকা বলতে এখানে মেয়ে হলে একটা, ছেলে হলে দুটো। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় ছেলে হলে একটাতে চলে যাবে যদি অসুবিধা থাকে তাহলে। আহাসেনু আসমা আকুম, দ্বিতীয় কাজ হচ্ছে সুন্দর নাম রাখতে হবে। এই সুন্দর নাম বলতে সাঈদ বিন মুসাইয়িব রাজিয়াল সাঈদ বিন মুসাইয়িব একজন তাবিন, ইনি কিন্তু প্রসিদ্ধ একজন তাবিন, মানে সাইয়্যিদুত তাবিন বলা হয়েছে তাকে, তাবিনদের সর্দার। এই সাঈদ বিন মুসাইয়িব বলেছেন যে আমার দাদা, অন্য দাদার নাম ছিল হাজান। হাজান মানে দুঃখ, চিন্তা, কষ্ট, এরকম একটা শব্দের অর্থ আর কি। তো উনি বললেন যে হাজান দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন যে আমার দাদার নাম হাজান। তখন তিনি বললেন তোমার নাম হাজান নাই, তুমি আজকে থেকে তোমার নাম রাখো সাহাল। মানে এটা হচ্ছে সহজ সরল। কেন হাজান মানে হচ্ছে দুঃখ কষ্ট। এর মানে ইসলামে কুলক্ষণ জায়েজ নেই, কিন্তু সুলক্ষণ জায়েজ আছে। এখান দিয়ে ভাবেন যে একটা কিছু চলে গেল জন্তু, তো আপনি বললেন যে আমার খারাপ হয়ে যাবে, হাত থেকে কিছু পড়ে গেল তো আজকে আমার দিনটা খারাপ যাবে, এটা হচ্ছে কুলক্ষণ, এটা ইসলামে হারাম, এটা ওর মোটেই ঠিক না। কিন্তু সুলক্ষণ ইসলামে জায়েজ। যেমন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের নাম তার দাদু আব্দুল মুতালেব মুহাম্মদ রেখেছিলেন। মুহাম্মদ মানে প্রশংসিত। তিনি ভাবছিলেন যে প্রশংসিত রাখলাম যদি আল্লাহর দয়া হয়ে যায় আমার পোতার উপরে। জি, এটা হচ্ছে সুলক্ষণ ইসলামে জায়েজ। তাহলে দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহলে কি সারা রাশিহি ফাতাসাদ্দাকি বিওয়াজিম মিন অরিক। হ্যাঁ, তৃতীয় দিন বাচ্চার কাজ হচ্ছে, তৃতীয় কাজ হচ্ছে আকিকার দিন তার চুলটাকে নাড়া করবেন। বাচ্চার চুল নাড়া করার পরে ওই চুলটাকে ওজন করবেন স্বর্ণ কিংবা রৌপ্য দিয়ে, দিয়ে ওই যেই পরিমাণ স্বর্ণ রৌপ্য হবে সেটা দিয়ে একটু সেটাকে দান করে দেবেন কিংবা সাদকা করে দেবেন। আমি খুব সংক্ষিপ্ত কথাগুলো বলছি এই জন্য যে আমি দীর্ঘায়ু করবো না ইনশাআল্লাহ। মায়ের দোয়া এক বিশাল ব্যাপার, সন্তানের জন্য মাকে দোয়া করতে হবে। এখন ধরেন যে সন্তান আপনার কথা শুনছেই না, মাকে বলছি, মা চেষ্টা করছে সন্তানকে মানুষ করার, কিন্তু মা সন্তান মায়ের কথা শুনে না, বাবার কথা শুনে না। আপনি কি করবেন? মেরে দেবেন, রাখবেন, তাকে পিটাবেন, প্রহার করবেন, কি করবেন?